আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে, for the truth. সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের বিষয় Human Rights Watch শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় নিয়ে কি বলেছে, স্পষ্ট বিশ্লেষণ। আজকের ভিডিওটি বাংলাদেশের রাজনীতিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আলোচিত বিষয় নিয়ে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় আন্তর্জাতিকভাবে বড় ঝড় তুলেছে। বিশ্বের অন্যতম মানবাধিকার সংস্থা Human Rights Watch HRW এই রায় সম্পর্কে খুব শক্ত প্রতিক্রিয়া জানিয়েছে। আজ আমরা পরিষ্কারভাবে জানাবো HRW আসলে কি বলেছে, তারা কি শেখ হাসিনার পক্ষে নাকি বিপক্ষে, এবং তাদের বক্তব্যের বাস্তব প্রভাব কি হতে পারে বাংলাদেশের উপর। চলুন শুরু করা যাক। কেন HRW এই রায় নিয়ে উদ্বিগ্ন? প্রথমেই আমরা যদি দেখি HRW কোন কোন কারণে এই রায় নিয়ে উদ্বিগ্ন হয়েছে। Human Rights Watch বলেছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সম্পূর্ণ ন্যায্যভাবে হয়নি। তাদের প্রধান তিনটি অভিযোগ: ইন অ্যাবসেন্টিয়া বিচার, অর্থাৎ Sheikh Hasina আদালতে উপস্থিত না থেকেও বিচার হয়েছে। HRW বলেছে এই ধরনের বিচার আন্তর্জাতিক আইনে অত্যন্ত বিতর্কিত। আসামির নিজের পছন্দের আইনজীবী বেছে নেওয়ার অধিকার থাকা উচিত। ন্যায্য সুযোগের অভাব। HRW দাবি করেছে সাক্ষীদের জেরা করার সুযোগ পর্যাপ্ত ছিল না, প্রতিরক্ষা আইনজীবীরা স্বাধীনভাবে কাজ করতে পারেননি, কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ উপস্থাপনের সুযোগ সীমিত ছিল।
বিচারটির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন। তাদের মতে রাজনৈতিক চাপ থাকতে পারে, স্বাধীন পর্যবেক্ষক ছিল সীমিত, আদালতের সিদ্ধান্ত দ্রুত দেওয়া হয়েছে, যা সন্দেহজনক। অর্থাৎ HRW বলছে, অপরাধ যদি হয়ে থাকে দায়বদ্ধতা অবশ্যই লাগবে, কিন্তু বিচারটা যেন 100% স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়। HRW কি শেখ হাসিনার পক্ষে নাকি বিপক্ষে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই ভাবছেন HRW কি শেখ হাসিনার সমর্থনে কথা বলছে? তাদের বক্তব্যে স্পষ্ট, তারা শেখ হাসিনার পক্ষ নিচ্ছে না। তারা বলছে, যদি মানবতা বিরোধী অপরাধ হয়ে থাকে তাহলে ন্যায্য বিচারের মাধ্যমে শাস্তি দেওয়া উচিত। কিন্তু তারা মৃত্যুদণ্ড এবং বিচার প্রক্রিয়ার ত্রুটি, এই দুইটির বিরোধিতা করছে। অর্থাৎ তারা অপরাধকে অস্বীকার করছে না, কিন্তু বলছে যে বিচার পদ্ধতি ভুল বা অসম্পূর্ণ হলে শান্তি বৈধতার হারায়। এটাই HRW এর অবস্থান। মৃত্যুদণ্ড নিয়ে HRW এর কঠোর অবস্থান। Human Rights Watch পৃথিবীর যে কোনো দেশের মৃত্যুদণ্ডের বিরোধী। তারা সরাসরি বলেছে, মৃত্যুদণ্ড একটি নিষ্ঠুর ও অমানবিক শাস্তি। শেখ হাসিনার ক্ষেত্রেও তারা বলছে, বিচার ন্যায্য না হলে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে ভয়ঙ্কর অন্যায়। ভুল রায় হলে আর সংশোধনের সুযোগ থাকে না। তাদের মতে একজন মানুষকে ফাঁসি দেওয়ার আগে বিচার 100% স্বচ্ছ হতে হবে, কারণ রাজনৈতিক প্রভাব থাকলে মৃত্যুদণ্ড পরবর্তীতে বড় রাষ্ট্রীয় ভুলে পরিণত হতে পারে। বাংলাদেশের জন্য এর প্রভাব কি হতে পারে? এখন আসল প্রশ্ন, এই আন্তর্জাতিক প্রতিক্রিয়া বাংলাদেশের জন্য কি ইঙ্গিত করছে? আন্তর্জাতিক চাপ বাড়বে। ইউরোপ, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এরা মানবাধিকার নিয়ে খুবই সংবেদনশীল। HRW এর রিপোর্টের কারণে রায়ের বৈধতা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বাড়বে। কূটনৈতিক সম্পর্ক প্রভাবিত হতে পারে। যেসব দেশ মানবাধিকারকে অগ্রাধিকার দেয় তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনা করতে পারে।
দেশের অভ্যন্তরে উত্তেজনা বাড়তে পারে যদি জনগণের একটি বড় অংশ রায়ের বৈধতা নিয়ে সন্দেহ করে, তাহলে আন্দোলন, রাজনৈতিক সংঘাত, অস্থিরতা বাড়তে পারে। ভবিষ্যৎ সরকারের দায়িত্ব আরও কঠিন হবে। আগামী সরকারকে বিচার বিভাগকে আরও স্বচ্ছ ও নিরপেক্ষ করতে আন্তর্জাতিক চাপ মোকাবিলা করতে হবে। Human Rights Watch Sheikh হাসিনার মৃত্যুদণ্ডকে বিচারের মানদণ্ডে ঘাটতি এবং মানবাধিকারের বিরোধী বলে দেখছে। তারা শেখ হাসিনাকে বাঁচাতে বা সমর্থন করতে কথা বলেনি, বরং বলছে বিচার ন্যায্য না হলে শাস্তি নৈতিকভাবে গ্রহণযোগ্য হবে না। এখন প্রশ্ন হলো, আপনি কি মনে করেন এই রায় কি ন্যায্য ছিল, নাকি HRW এর উদ্বেগগুলো সত্যি বাস্তবসম্মত? মৃত্যুদণ্ড কি হওয়া উচিত ছিল? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।